খুব সকাল, বাজে দশটা। এখন যাচ্ছি, আসলে না ফান করছি, এত বেলা হয়নি এখনো, সকালে সকাল আটটার মতো বাদ দিয়ে আসছে, এখন ঘড়ি দেখা হয়নি। আর সাথে আমার অ্যালেক্সা সান। আজকে দেখাতে আসছি আমার গোলাপ ফুল গাছে কি দারুণ একটা ফুল ফুটেছে, এই যে অনেক সুন্দর। এই ফুলটাতে সেন্টও আছে, এই গোলাপটাতে অনেক বেশি, অনেক সুন্দর ফুলটা ফুটেছে। এই গাছটা আমার নিচে লাগানো, মাটিতে লাগানো। ওর আরো অনেক কড়িও আছে। এই যে গাছটা এই যে একদম ছোট একটা গাছ। আর এই যে ওইদিকে ঘুঘু বসে আছে। বর্ষার সময় বাগানটা ঠিক রাখতে পারছি না, কেননা বর্ষার সময় এত পরিমাণে ঘাস হয়েছে তা বলার মতো না। তারপরেও চেষ্টা করে যাচ্ছি সুন্দর করে রাখার। এই যে একটা ছোট ট্রেন ফুল ফুটেছে। বাবা, আসলে আমার বাগানটাতে আমি আস্তে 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 করে সাজাতে যাচ্ছি, কেননা একটা যে কোনো জিনিস করতে গেলে কিন্তু হুট করে বড়োভাবে মানে হঠাৎ করে করে ফেলা দেওয়া যায় না, তো আস্তে আস্তে করছি। তো দেখা যাক কীভাবে কি হয়। আর এই যে সাদা সাদা এই ফুলগুলো আছে, এগুলো দেখতে অনেক সুন্দর, এগুলো কোনো সেন্ট নেই। আমি আর কি বা দেখাবো বলেন, আমার বাড়ি সব কিছু আপনাদের মুখস্থ হয়ে গেছে। কাল একজন আপু আমার বলছে, আপু আপনার বাড়িতে আমি না যেও আপনার বাড়ির প্রত্যেকটা অলি গলি জায়গা আমার প্রত্যেকটা সবই চেনা। তো শুনে খুব ভালো লাগলো।